প্রেমের বিষে ধরছে যারে, কি করিয়া বুঝাই তারে, বিষে ভরাল যায় জ্বলিয়া রে। লাইলি গেছে মজনুর প্রেমে পাগল হইয়া রে, বিষে ভরাল যায় জ্বলিয়া। প্রেমের বিষে ধরছে যারে, কি করিয়া বুঝাই তারে, বিষে পরাল যায় জ্বলিয়া। লাইলি গেছে মজনুর প্রেমে পাগল হইয়া রে, বিষে পরাল যায় জ্বলিয়া। প্রেমের বিষে ধরছে যারে, কি করিয়া বুঝাই তারে, বিষে পরাল যায় জ্বলিয়া। লাইলি গেছে মজনুর প্রেমে পাগল হইয়া রে, বিষে পরাল যায় জ্বলিয়া। কোন প্রেম? কোন প্রেম? আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমে যারে ধরেছে সে কিন্তু ইহকাল আর পরকালের বাদশাহী ছেড়ে দিছে। সকালবেলার বাদশারে তুই, সকালবেলার বাদশারে তুই ফকির সন্ধ্যা বেলা, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, কামেল পীরের খেলা। সকালবেলার বাচ্চা, সকালবেলার বাচ্চা, বিকালবেলার ফকির। যেমন পাঁচই আগস্টের পরে একটা তিরিশ মিনিটই কিন্তু তার আগে বাদশা ছিল, তারপরে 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 কি ফকির নামে ঠিক। ওয়াতিদিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়রিন্নাহু আলা কুল্লি শাইইন কাদির। আকবার। কি আল্লাহ সকালবেলা বাদশা ছিল, দুপুরের আগেই ফকির হইল। কি দুনিয়া এটা আছে না বাংলাদেশে? জোরে কর। আল্লাহ পারে কি পারে না? ওই আল্লাহ আছে কি নাই? জোরে বলেন। ওই আল্লাহ আবার কি বাদশা বানাইতে পারবে কি মানুষকে পারবে না? পারবে কি পারবে না? ওই আল্লাহ তো আছে এখনো পর্যন্ত। এই বিশ্বাস আছে তো কি? সবাই আছে তো? হ্যাঁ, আছে কি নাই? তাহলে দাদা ভাই, এই বাবাকের বাচ্চা বিন আদম গভীর মনোযোগ লাগান। এত সুন্দর গুরুত্বপূর্ণ আমি পয়েন্ট ধরছিলাম, এলাকার মানুষ শিক্ষা মেধা কম বিধায় বোঝে না। এই কারণে বলা হয়েছিল উলুবুনে মুক্তা ছড়ালে লাভ হবে না হবে না। উলুবুনে উলুবুনে মুক্তা ছড়ালে সে মুক্তার দাম কেউই দিতে পারিবে না। পারবে? শিক্ষিত মানুষ বুঝে শিক্ষিত মানুষের কথা, জ্ঞানী মানুষ বুঝে জ্ঞানী মানুষের কথা। আল্লাহওয়ালা চিনে আল্লাহওয়ালা যে হয়, আলেম চিনে যে আলেম হয়, ফকির চিনে যে ফকির হয়, দরবেশ চিনে যে দরবেশ হয়, বাদশা চিনে যে বাদশাহ সবক সবসে আলা আলা ও কাটায় রাত নিশীতে জায়গা দেখি, রাত নিশীতে জায়গা দেখি, মুর্শিদ তুমি আমার শানে গো বাবা মাওলানা, জানতা কিতে তোমার ছাড়ব না বাবা মাওলানা, জানতা কিতে তোমার ছাড়ব না। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে পড়ো সাল্লাল্লাহু। নাই আমার আমার দয়াল নবী বিহানে এই জগতে আপন কেহই নাই। আমি ভেবে দেখি সব মিছে, ভেবে দেখি সব মিছে, এই জগত জুড়িয়া আমার দয়াল নবী বিহানে এই জগতে আপন কেহই নাই। আমার আমার মায়া নবী বিহানে এই জগতে আপন কেহই। আমার দয়াল নবী বিহানে এই জগতে আপন কেহ নাই। আমার আমার মায়ার নবী বিহানে এই জগতে আপন কেহই। আমি ভেবে দেখি সব রমিছে, ভেবে দেখি সব রমিছে, দয়াল নবী বিহানে আমার মাইয়ার নবী বিহানে এই জগতে আপন কে হই নাই আমার, আমার মায়ার নবী বিহানে এই জগতে আপন কে হই নাই আমার, আমার মায়ার নবী বিহানে এই জগতে কে হই নাই আমার, আমার সোনার নবী বিহানে এই জগতে আপন কে হই।
আপন
ইব্রাহিম বিন আদম, ইব্রাহিম বিন আদম গোসল করিয়ে আল্লাহর ওলি মুরিদ করেছিলেন, বাবা তোমার হিংসা দূর হয়েছে। পথিমধ্যে দেখে মেরে গেছিল, রাজ দরবারের দিকে যখন মুরিদ করা হলো, যারা আপনারা মুরিদ হয়েছেন গভীর মনোযোগ দিয়ে আপনার পীরের ইতিহাস শুনে যান। খালি মুরিদ হয়েছেন বেটা, মুরিদ হয়েছে বসে দিচ্ছ বেটা। মুরিদের আগা গোড়া এটাই ছিল না, আগে মুরিদের আগা গোড়া ছিল, তারপরে মুরিদ সঠিকভাবে হও, পীরের অনুসরণ অনুকরণ করলে তুমি আল্লাহ আল্লাহ রাসূলকে পেয়ে যাবে অটো ভাবে। ঠিক না বেটি? ঠিক না কথা? ভাইজান, ওনাকে গোসল করিয়ে পবিত্র করে আল্লাহর ওলির সাদা আঙ্গুল মোবারক লাগায় দিয়া বলছো, বাবা জান বলকের বাদশাহ ইব্রাহিম বিন আদম ওনার রাজ দরবারে এসা ওনার ওই পতি আবার দেখতেছে বিছানটা ঝাড়ু দিয়ে রেখেছে। পতিকে দেখে দেখে বলছে, পতি এই বিছানা আমার নাচ থেকে এই বিছানা হলো তোমার। আরে আমার দয়াল মুর্শিদ গুণমণি রে, লোহার বা নাইলা কাংসা সোনায়, আমার মুর্শিদ গুণমণি রে, লোহার বা নাইলার কাংসা সোনা, বিনা দুধে দই পাতিয়া তুমি উঠাই সোমাখন, সেই মাখন কেন বখন করলে আর মরণের ভয় থাকে না। মুর্শিদ গুণ মনি রে, তুমি লোহার বা নাই কাঞ্চা সোনা, আমার মুর্শিদ পরশ মনি রে, তুমি লোহার বা নাই কাঞ্চা সোনা। মুর্শিদ নামজার হৃদয় মাদারে, বিনা দুধে দই পাতিয়ে তারাও খাইছে মাখন, আমার মুর্শিদ নাম যার হৃদয় মাজারে, বিনা দুধে দই পাতিয়ে তারাও খাইছে মাখন, আমার মুর্শিদ গুণ মনির তুমি লোহার বানাইছো কাঁচা সোনা, আমার মুর্শিদ পরশ মনি গো তুমি লোহার বানাইছো কাঁচা সোনা। কেন গাইলাম? অনেকে বলবে এটা বেটা, বেটা আপনার শুনে তো যাবে। আপনি যে লোহার মতো জন্মে মর্ম, আপনি যে মানুষ, আপনার কাজটা হলো মুর্দা, এই কারণে আপনার লোহা থেকে মানুষে পরিণত করছে। এখন মানুষ মোনাজাত ধরলে কান্দে না কোনো মানুষ, কি চোখ চোখ থেকে পানি আসে না। কিন্তু যারা আল্লাহর প্রেমিক পাগল, যখন মোনাজাত ধরে তখন তুমি চোখের পানি জড়জড়ায় নাই মাজায়। এই ভাই কথাগুলো সঠিক বুঝতে পারছে। জড়জড়ায় পানি পড়তে থাকে যখন তার গুরুর নাম নেয়, এমন কান্দা কান্দে অঝর নয়নে, ওই চোখের পানি আমার আল্লাহ সহ্য করতে পারে না। আমার আল্লাহ সঙ্গে সঙ্গে কাখার হওয়া আমার আল্লাহ তার দোয়া গুলি কবুল কইরা না। এই কারণে বলছি, মুর্শিদ গুলো মনি তুমি লোহারে কাঁচা সোনা বানাইল, অর্থাৎ আপনি মানুষ, আপনাকে মরা মানুষ ছিলেন, আপনি লোহার মতো সঙ্গে মর্মর, কারণ আপনি গুনাহ করতে করতে পাপ করতে করতে আপনার লোহার মতো আপনার দিল সঙ্গে মর্মত হয়ে গেছে। কি মানুষগুলি যখন গুনাহ করে তখন কিন্তু কিছু ভালো লাগে না, লাগে যত গান যতবার আসবে তত ভালো লাগবে। যেমন এখন সবাই ড্যান্স গানের মাধ্যমে ফেসবুক লাইভ খুললেই খালি গান আর গান, কি এটা মানুষ দেখা চোখ গেল রে কান গেল প্রেমের জ্বালা, যুবক জাতি ধ্বংস হলো আজ মোবাইলের নেশায়।
ঠিক ঠিক।
চোখ গেল রে কান গেল রে আপনার বিছানায় আমি একটু ঘুম যাই, শোয়ার সাথে সাথে আমার ঘুম এসে গেল।
এখন আঘাত যখন করতেছিলেন, কিন্তু ইব্রাহিম বিন আদম যখন আঘাতগুলি করতেছিলেন, আঘাতগুলি করার সময় কিন্তু তার দাসী কিন্তু হাসতেছিল। কি করতেছিল? হাসতেছিল। কিন্তু যখন বাড়িগুলি বন্ধ হয়ে গেল, তখন কান্না বিজড়িত। এই কারণে ওলিদের দরবারে যখন মুরিদগুলো যায়, দেখেছি জোগায় যখন মানুষগুলি যায়, চোখের পানি অজর অজর নয়নে মুরিদগুলি এদিকে ওদিকে কান্দে, এদিকে ওদিকে মুরিদগুলি যার যার হয়ে কান্দে। কেননা মনি কখনো সুখের বিছানায় শুই নাই। কি তখন তো চাকরানি হাসতে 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 ছিল। চাকরানি যখন বাড়িগুলি বন্ধ করে দিল, এখন দেখতেছে চাকরানি কান্নার আওয়াজ শুনতেছে। এখন চাকরানির কাছে প্রশ্ন করতেছে, বিন আদম, ইব্রাহিম বিন আদম, আহারে তোমাকে আমি এত সময় আঘাত করলাম চাবুক দিয়া, চামড়া চাবুক দিয়ে যখন তোমাকে আমি আঘাত করলাম, তুমি তখন তো হেসে হেসে গেছিলা, এখন কেন তুমি কাঁদো? তখন বলেছিল, ইব্রাহিম বিন আদম, এই সুখের বিছানায় আপনি তো কত ঘুমিয়েছিলেন, কত হাজার হাজার বছর, আপনি তো যুগ যুগ ধরে আপনি ঘুমান, আমি একদিন ঘুমাইলাম, তার জন্য যদি আমার পিঠ সমস্ত চামড়া গুলি আপনি তুলে ফেলেন, আপনি যে ঘুমাইলেন সারা জীবন, আপনি যে আপনার মনিবকে দেখলেন না, আপনি যে আপনার মনিবকে একদিনও ডাকলেন না রে ইব্রাহিম বিন আদম, আপনি তো ডাকলেন না। এখন বালকের বাদশাহ ইব্রাহিম তখন চিন্তা করলে, এই রাজ দরবার আমি চাই না, রাজ দরবারের বাতিগুলি বন্ধ করে দে। ইব্রাহিম বিন আদম চোখের পানি ছেড়ে দেন। ভাইয়ের আমার, বোনেরা আমার, ইব্রাহিম বিন আদম এখন আমার মালিকের তালাশ ওলি আল্লাহর ফকির লোকের কাছে খুঁজতে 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 একটা ফকির লোকের কাছে যখন গেল, তখন ফকির লোক বলল, তোমার বাথরুম টয়লেট পরিষ্কার করতে হবে। আল্লাহর ওলিদের দরবারে গেলে মুরিদানদের কিন্তু বাথরুম পরিষ্কার করা লাগে। ইব্রাহিম বিন আদমকে বাথরুম পরিষ্কার করার জন্য দিল।
কিন্তু এক যুগ দিল কয় যুগ? এক যুগে হয় বারো বছর। খালি তরিকা করে গেছেন, তরিকার ঘর বুঝতে হবে আগে, তরিকার আমল জানতে হবে কিভাবে আল্লাহর ওলিরা এসেছে, কিভাবে আল্লাহর ওলিরা ইসলাম প্রচার করেছে, আল্লাহর ওলিরা মার খেয়ে খেয়ে ইসলাম প্রচার করেছে। ঠিক না?
ঠিক।
এখন ইব্রাহিম বিন আদম এক যুগ এইভাবে বাথরুম পরিষ্কার করার পরে ইব্রাহিম বিন আদম হঠাৎ করে একদিন ইব্রাহিম বিন আদমের সাথে এক লাকড়িওয়ালার সাথে মাদ্রাসার ভিতরে লাকড়িওয়ালার সাথে ধাক্কা লেগে গেল। উনি উঠা লাকড়িওয়ালা উঠা লাকড়ি দিয়ে বাড়ি শুরু করে দিল ইব্রাহিম বিন আদম। আহ, কি করলি রে? এক যুগ ইব্রাহিম বিন আদম ওনার কাছে যে নালিশ করল, আল্লাহর ওলির কাছে যে নালিশ করার পরে বলল, হুজুর আপনার ইব্রাহিম বিন আদম বালকের বাদশা আমাকে লাকড়ি দিয়া বাড়ি মেরেছে। ইব্রাহিমকে ডাকা হলো। ডাকার শেষে বলতেছে, কি করছেন আপনি? হুজুর আমি ওনাকে বাড়ি দিছি, আমাকে ধাক্কা দিছে। তখন বলেছে বলকের বাদশা যে আপনার আবার বারো বছর আবার গোলামি করতে হবে। কত বছর?
বারো বছর।
কত বছর?
বারো বছর।
আবার বারো বছর ইব্রাহিম বিন আদম আবার বারো বছর গোলামি করতে করতে এবারে এই বাথরুমের ময়লাগুলি ওনার গায়ে ঢেলে দিল এক লোক এসে। বারো বছর যেদিন কিনা পূর্ণ হবে বিশাল ঘটনা। আমি দুই রাত বললো এই ঘটনা শেষ হবে না দাদা, আমি অল্পের মধ্যেই সংক্ষেপ করি এই ঘটনাগুলি শেষ করে দিচ্ছি দাদা। অলি আল্লাহর দরবারে মানুষ কেন যায়? কেন আজকের অলি আল্লাহ মানুষ মুখী হয়? অলি আল্লাহ মুখী কেন হইলে মানুষ আল্লাহ পাওয়া যায়, নবী পাওয়া যায়, সত্য ইসলাম পাওয়া যায়, সত্য কোরআন মানা যায়, হাদিস মানা যায়, নবী মানা যায়, ঠিক না বেঠিক? রোজা মানা যায়, হজ মানা যায়, যাকাত মানা যায়।
ঠিক ঠিক
কি আমার কথা হয়তো ভালো লাগবে না এখন সবার কাছে শুনতে ভালো লাগে?
ঠিক, ভালো লাগে। জি ইনশাল্লাহ।
ইব্রাহিম বিন আদমের গায়ে যখন ময়লাগুলি ঢেলে দেওয়া হলো, তখন বলতেছিল উনাকে, উনি কোনো কথা ওদিন আর বলে না। কি বলকের বাচ্চা ইব্রাহিম বিন আদম আমার কোনো কথা বলে না। রাজ্যের প্রহরীরা খুঁজতে খুঁজতে আর সিংহাসনে কেউই বসে না। সিংহাসনে ময়লা পড়ে গেল, কোন মানুষগুলি আর সিংহাসনের খবর নেয় না। এত বড় বাচ্চা ইব্রাহিম বিন আদম আর খবর নাই, আর কি নেই? খবর নাই। এই কারণে আমার আল্লাহ বলছে, আমি ফকির রে বাদশা বানাই, বাচ্চারে ফকির বানাই। সকাল বেলার বাচ্চারে তুই ফকির সন্ধ্যা বেলা, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহ। আলম কে দুলহান মারা নবী, আপনে मौला का प्यारा हमारा नबी, सबसे आला आला हमारा नबी, दोनों आलम के दुल्हन हमारा नबी, सबसे आला आला हमारा नबी, दोनों आलम के दुल्हन हमारा।